শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বেশ অনেক বছর পরে বন্ধুদের সাথে মিলে নববর্ষের সকালটা খুব সুন্দর করে উদযাপন করলাম। হয়তো গলা শুনে বোঝা যাচ্ছে যে উদযাপনের মাত্রাটা একটু বেশিই হয়ে গেছে। কালকে প্রচুর ঘোরাঘুরি হয়েছে এবং গরম ঠান্ডা মিলিয়ে আজকে গলার এই অবস্থা। এবছর নববর্ষের প্রোগ্রাম দেখার জন্য আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এজন্য দুই বন্ধু মিলে সেম পাঞ্জাবি অর্ডার করে দিছি যে একই জামা পরে দুই বন্ধুতে এবারে হচ্ছে নববর্ষ উদযাপন করব। আর ভোর 6টায় আমরা চলে গেছিলাম হচ্ছে পৌর পার্কে, আমি, মিমি, চৈতি। আমাদের অন্য বন্ধুরা একটু লেটে আসছে, আমরা আগে আগেই চলে গেছি। এবং যাওয়ার পরে তো আমরা পুরোই অবাক, কারণ তখন একদম সব লোকজন অলরেডি চলে আসছে। যেহেতু এবারে একটা নিয়ম হয়তো ছিল যে পহেলা বৈশাখে আসাটা বাধ্যতামূলক এরকম কিছু, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে এত বেশি লোকজন, ছোট ছোট বাচ্চা থেকে বড় সবাই আছে, সব বয়সের লোক, সব বর্ণের লোক। খুব ভালো লেগেছে দেখে। ভিড়ের কারণে আমরা কিন্তু সামনে থেকে কিছু দেখতে পারছিলাম না, যার কারণে আমরা চলে আসলাম এই মুক্ত মঞ্চের উপরে এবং এখান থেকে খুব সুন্দর করে আমরা প্রোগ্রাম দেখতে পারছিলাম। যদিও আমার ফোনের জুম ক্যামেরাটা বেশি ভালো না বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু আমরা কতটা এনজয় করেছি সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো ওখানে একটা কি যেন গানে নাচ হচ্ছিল বা এরকম কিছু, তো এটা শুনে আমার আর সোমার মনে হলো আমরাও কেন না একটু তালে তাল দেই। আসলে অনেক বছর পরে পহেলা বৈশাখে বের হয়েছি, আর আমার কাছে মনে হচ্ছিল যেন সেরকম স্কুলের দিনে ফেরত গেছি আমি। আমরা স্কুলের সময়ে একদম সকাল সকাল উঠে এই যে র্যালিতে আমরা অংশগ্রহণ করতাম। তার মাঝখানে একটা খুব সুন্দর দৃশ্য দেখে নিন। আমার বন্ধু দেখুন দাদার সাথে খুব মানে সেও একদম উৎসবে মাতোয়ারা। এদিকে বন্ধু চৈতি, সেও নাচ শুরু করে দিয়েছে এবং এটা দেখে আমি আর নিজেকে সামলাতে পারিনি, তখন আমি আর সোমাও একটু পোজ দিয়ে দিলাম। এত মানুষ আর সবাই হচ্ছে একদম কালারফুল কালারফুল ড্রেস পরা, আর আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। সবাই এরকম রং বেরঙের সাজে এসেছে এবং দেখতে দেখতে কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে বাচ্চাদের যে খাবার দেয়া হয়েছিল, খাবার না সকালের নাস্তা বলা যায়, এবং এবছর দেখলাম এটাতেও একদম বৈশাখী আনার যে একটা থিম সেটা, কারণ খাবারের ভিতরে ছিল হচ্ছে মোয়া, মুড়ি, খই, চমচম, গজা, মানে একদম পুরো যে বাঙালিয়ানা যে একটা ব্যাপার। তো আমরাও খাবার ম্যানেজ করে খাচ্ছিলাম বন্ধুরা মিলে।
খুব সুন্দর একটা জলের বোতলও দিয়েছে, যেটা আমি বাসায় নিয়ে এসেছি। খুব কিউট একটা জলের বোতল। তো খাওয়া দাওয়া শেষে আমরা বসছিলাম। আমাদের টার্গেট ছিল যে আমরা এই জায়গাটায় একটা ছবি তুলব, যদিও সফল হইনি, আমার ছবিটা সেরকম একটা ভালো আসেনি। এবং সর্বশেষে দেখুন, আমরা যেহেতু সবাই হচ্ছে র্যালিতে বের হয়ে গেছিল, আমরা এই প্রপসগুলো হচ্ছে পেয়েছিলাম, যার কারণে আমরা এগুলো দিয়ে একটু ছবি ভিডিও করতে পেরেছি। এবং লাস্টে দু একটা চ্যানেলে একটু সাক্ষাৎকার দিলাম। আমি নিজে থেকেই সাক্ষাৎকার দিতে পছন্দ করি, আমার ভালো লাগে। এবং সুমনও একটু কথা বলে নিল। তারপরে যে র্যালিটা বের হয়েছিল সেই র্যালিটা ফেরত আসলো। পৌর পার্কের প্রোগ্রাম শেষ করে আমরা সবাই মিলে চলে গেলাম হচ্ছে ডিসি অফিসের ওখানে। ওখানে যেহেতু অনেক সুন্দর জায়গা, আমরা ছবি টবি তুললাম এবং এভাবেই আমরা শেষ করলাম আমাদের পহেলা বৈশাখের সুন্দর একটি সকাল। আশা করি ভিডিওটা সবার কাছে অনেক অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।